Hi, hello সব্বাইকে, আমি প্রতিভা আর তোমরা সবাই কেমন আছো জানিও। তো যেমনটা তোমরা দেখেছিলে, আমরা আগের দিন এসে পৌঁছেছিলাম রাত্রেবেলা দার্জিলিংয়ে, আর সকালবেলা দার্জিলিংয়ের দৃশ্য কিছুটা এরকম। এই বিশাল বড় যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ক্যাভেন্টার্সের ব্রেকফাস্টের জন্যে। ক্যাভেন্টার্সের ঠিক বিপরীতে মানে ওই বাদিকটা দেখতে পাচ্ছ, ওখানে সব শেয়ার্ড কারগুলো পাওয়া যায়। তো যাই হোক, আমি যবে থেকে ভাবতাম যে দার্জিলিং আসবো, মানে আগে তো ভাবতাম বাবার সাথে আসবো, কিন্তু বাবার সাথে সব জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু আলটিমেট দার্জিলিংয়েই আসা হয়নি। তো তবে থেকেই না মনে একটা ইচ্ছে ছিল যে ক্যাভেন্টার্স মানে লাইক এরকম দার্জিলিংয়ে যে সমস্ত ফেমাস জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমি একবার হলেও ভিজিট করব। কিন্তু সেই ইচ্ছেটা আমার পূর্ণই হলো না, কারণ যেখানেই যাচ্ছি এত লম্বা লম্বা লাইন, ভিড়। আগের দিন গ্ল্যানারিসে গিয়েও সেম হলো, আর আজকে ক্যাভেন্টার্সের সামনেও ওই একই রকম দৃশ্য। আমাদের অলরেডি আজকের প্ল্যানে অন্য আরেকটি জায়গার বুকিং নেওয়া হয়ে গেছে, দার্জিলিংয়ে আর স্টে করতে পারবো। গ্ল্যানারিসের সামনে সবাই যেমন ছবি তোলে, আমরাও কয়েকটা ছবি তুলে এখন মল রোড হয়ে এখন ম্যালেই রয়েছি। আমাদের হাতে সময় ভীষণই কম ছিল, তো আমরা টুকটাক কিছু শপিং করেছি। মানে জাস্ট বিশ্বাস করবে না, শুধু হয়তো দোকানটা খুলেছে আর আমরা দৌড়ে গিয়ে শপিং করে নিয়ে চলেছি। এখন দেখতেই পাচ্ছ অনেক দোকান খোলেও নি। মেঘাচ্ছন্ন আকাশ আর ম্যাল কিছুটা এরকম দেখতে লাগছে। দার্জিলিংয়ে এসছি আর দার্জিলিং টি নেবো না, এটা তো হতেই পারে না। তাই আমরা এখন এসেছি গোল্ডেন টিপসে। এটা খুব ফেমাস একটা দোকান। আমি গোটা দার্জিলিংয়ে এদের দু তিনটে শপ তো দেখলামই। আমরা এখানে অনেক ভ্যারাইটি দেখেছি চায়ের, কিন্তু আমাদের দরকার ছিল একদম অথেন্টিক দার্জিলিং টি, যেটা আমরা পরিবারের সকলকে দিতে পারবো এবং নিজেদের জন্যও কিছুটা রাখবো। এখানে অনেক অফারেও ছিল চা, কিন্তু সেগুলো আমাদের খুব একটা ভালো লাগেনি। পুরো শপটা ভীষণ সুন্দর করে সাজানো, অনেক প্রিমিয়াম টি এর কালেকশন আছে। আর এদিকে চায়ের কেটেল, কাপ, অ্যান্টিক অনেক পিস ছিল, দেখতে এত সুন্দর। ভেঙে যাওয়ার ভয়ে আমি একটাও নিতে পারিনি, কারণ এরকম আমার অলরেডি আগে এক্সপিরিয়েন্স আছে। যাই হোক, আমরা এখান থেকে কিছু প্রিমিয়াম টি নিয়েছিলাম রিলেটিভস এবং আমাদের ফ্যামিলির জন্য। নিয়ে এবার হাঁটতে হাঁটতে সোজা যাব আমরা হোটেল রুমে, কারণ একদম টাইম ফুরিয়ে এসেছে। ম্যাল থেকে বেরিয়ে আমরা সোজা এখন মল রোড হয়ে যাব গান্ধী রোডের দিকে, যেদিকে আমাদের হোটেল আছে। আর এই রোডে রাত্রেবেলার দৃশ্য সম্পূর্ণ আলাদা থাকে, প্রচুর দোকানপাট, খাবার দাবারের দোকানে একদম ভর্তি থাকে। এখন তো একদম ফাঁকা রয়েছে, কারণ সকাল এখন সবে 9:30 বাজে। আর টেম্পারেচার মোটামুটি ওই 17-18 ছিল, আমার খুব একটা ঠান্ডা লাগছিল না।
ক্লক টাওয়ারের সামনেই যে ফুটপাথটা আছে যেখান দিয়ে সবাই যাতায়াত করে, সেই দার্জিলিংয়ের ফেমাস ক্লক টাওয়ারের সামনে দিয়ে আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, কারণ ক্যাভেন্টার্সে তো আমাদের আর ব্রেকফাস্ট করা হলো না, খুব ইচ্ছে ছিল বাট হলো না। যাই হোক, এত লম্বা ভিড় আর আমাদের তাড়াহুড়োও রয়েছে। তো আমরা এখন এসেছি সোল ক্যাফেতে। এটা ভীষণ সুন্দর একটা ক্যাফে, আমার তো এর ইন্টেরিয়রটা এত সুন্দর লেগেছে। এটা অ্যাকচুয়ালি শুধু ক্যাফে নয়, এটা ক্যাফে স্টুডিও। আর আমরা এটাতে ঢুকেছি কারণ আমরা সার্চ করে দেখলাম যে এখানে ইংলিশ ব্রেকফাস্ট পাওয়া যায়। দুজনের খুব খিদে পেয়েছিল, সকাল থেকে আমরা কিচ্ছু খাইনি। তো আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ আর একটা ইংলিশ ব্রেকফাস্টের প্ল্যাটার। টেস্ট ওয়াইজ খাবারগুলো ভীষণ ভালো ছিল আর ফ্রেশ ছিল। আর এই হলো এদের মেনু। এদের ব্রেকফাস্টের অনেক রকম ভ্যারাইটি ছিল। প্রাইস ওয়াইজও আমার ঠিকঠাকই লেগেছে। টোটাল ওই 550 থেকে 600-র মধ্যে পড়েছিল। আর পুরো ক্যাফেটার অ্যাম্বিয়েন্সের জন্য এটা তো পে করা যেতেই পারে।
পরের বার দার্জিলিং এসে ক্যাভেন্টার্সে যাব,
তো চটজলদি ব্রেকফাস্ট সেরে আমরা চলে এসেছিলাম হোটেল রুমে। আর হোটেল রুম থেকে দেখো এই ভিউটা, কাল রাতে তো আমি দেখাতেই পারিনি। তো সকালের ভিউ কিছুটা এরকম ছিল। আমরা এই মাউন্টেন ভিউই পেয়েছিলাম কারণ আমাদের ফ্লোরটা ছিল থার্ড ফ্লোরে। আর আগের দিন তোমাদের বলেছিলাম যে হোটেল সম্পর্কে তোমাদের সম্পূর্ণ তথ্য দেব, তো আজ জানিয়ে দিচ্ছি। দার্জিলিংয়ের এই Muscatel BhumSang হোটেলটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুকিং করেছিলাম। টোটাল আমাদের পড়েছিল 1769 টাকা ফর ওয়ান নাইট। Muscatel প্রপার্টিজের কিন্তু অনেক কটা হোটেল আছে দার্জিলিংয়ে, আমরা তাদের মধ্যে ছিলাম Muscatel ভুমসাংয়ে। হোটেলের করিডর এবং রুম থেকে কিন্তু এই মাউন্টেন ভিউটা পাওয়া যায় যদি তুমি থার্ড ফ্লোর বা ফোর্থ ফ্লোরে থাকো। যত নিচের ফ্লোরে যাচ্ছি আমি সিঁড়ি দিয়ে, তত কিন্তু মাউন্টেনের যে ভিউটা সেটা কিন্তু কমে যাচ্ছে, যেটা খুবই স্বাভাবিক। যাই হোক, আমরা এই হোটেলে যেইটুকুনি সময়ই ছিলাম না কেন এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো। আর ওয়াকিং ডিস্টেন্সেই ম্যাল রোড, তো হাতের কাছে সব কিছুই পেয়ে যাবে। তো যাই হোক, ব্যাগপত্র সব সামলে নিয়ে আমরা এখন গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের, আমরা চলে যাচ্ছি। আর চলে যাওয়ার আগে এই দৃশ্যটা দেখবো না, এটা তো হতেই পারে না। দার্জিলিংয়ের ঐতিহ্য টয় ট্রেন। দার্জিলিং থেকে ঠিক যাবার মুখে আমরা জ্যামে আটকে পড়ি। তো জ্যামের সুবাদে আমরা দুটো টয় ট্রেন পরপর দেখতে পারি। ওই দেখো আরেকটি আসছে ধোঁয়া ছাড়তে ছাড়তে।
এখন আমরা বাদিক দিয়ে ক্রস করছি ডালি মনেস্ট্রি। এটা হচ্ছে ডালি মনেস্ট্রি। আমরা এখানে যাওয়ারও সময় পাইনি, নেক্সট টাইম এলে অবশ্যই যাব। পুরো দার্জিলিংটা সম্পূর্ণভাবে খুব সুন্দরভাবে আবার আবার ভিজিট করব। যেটা না দেখলেই নয় সেটা হচ্ছে এই প্লেসটা, মানে বাতাসিয়া লুপ। দার্জিলিংয়ে এই বাতাসিয়া লুপের ডিস্টেন্স কিন্তু একদমই কম, কিন্তু বিশ্বাস করবে না এতেও আমাদের আধ থেকে 0.75 ঘন্টা লেগেছিল বাতাসিয়া লুপে শুধু ঢুকতে, এত জ্যাম। আর ওপরে ছিল কালো ঘন মেঘ, যেন মনে হচ্ছিল এখনই বৃষ্টি হবে। কিছুক্ষণ থেকে আবার আমরা বেরিয়ে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে সব থেকে উচ্চতম রেলওয়ে স্টেশন, মানে সেই বিখ্যাত ঘুম রেলওয়ে স্টেশন দার্জিলিংয়ের। তোমাদের এখানে একটা কথা জানাই যে টয় ট্রেন আমি তোমাদেরকে দেখালাম, আগে শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত শুধু টয় ট্রেন আসতো, কিন্তু এখন কিন্তু দার্জিলিং ব্যাপী টয় ট্রেন ঘোরায়, মানে একটা রাইড দেয়। তো সেক্ষেত্রেও কিন্তু তোমরা চাইলে টয় ট্রেন আরামসে ঘুরতে পারো পুরো দার্জিলিং শহরে। আর আমরা এখন সোজা যাচ্ছি সিটংয়ের পথে। আর এই জায়গাটি হচ্ছে মংপু। এত সুন্দর একটি জায়গায় আমরা গাড়ি না থামিয়ে পারলামই না। অপূর্ব সুন্দর একটি গ্রাম, আর এই গ্রামের বাসিন্দা কিন্তু আমাদের ড্রাইভার দাদা। মংপু পেরিয়ে আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি যোগীঘাটের দিকে। প্রসঙ্গত এখানে বলে রাখি, এটা কিন্তু মূল সিটং নয়, এটি সিটং 2 বলে সবাই। মূল সিটংয়ে কিন্তু অনেক হোমস্টে, হোটেল সব কিছু হয়ে গেছে, তো এখন আর সেই অফবিটের জায়গায় নেই। কিন্তু এই জায়গাটি মানে যোগীঘাট এবং রিয়াং নদী সংকীর্ণ যে অঞ্চলটা, সেটা কিন্তু পাহাড়ের অনেকটা মধ্যে এবং নিচুতে, যে কারণে এখানে ঠান্ডা কিন্তু অনেকটাই কম। আর এই প্লেসটি এখনও কিন্তু অফবিটই বলা যেতে পারে। এই জায়গাটির কিছুটি অংশ জুড়ে আছে তুরুক গ্রাম। আর এই হলো আমাদের অফবিট এরিয়ায় পাহাড়ের কোলে একটি সুন্দর homestay, river crab homestay. লাগেজপত্র আমাদের ভাইয়া ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। আর এই রুমটাতে আমরা থাকবো। তোমাদের চটপট রুম টুরটা দিয়ে দিই। পুরো রুমটাতে অনায়াসে 3 থেকে 4 জন থাকতে পারে। পুরো সিলিংটা মাদুরের চাটাই দিয়ে করা, চারিপাশের দেওয়ালটা কাঠ আর বাঁশ দিয়ে তৈরি, তার উপরে রং করা। বেতের কয়েকটা আসবাবপত্র রয়েছে আর সুন্দর সুন্দর পর্দা দিয়ে পুরো গোটা রুমটা সাজানো। আর এই হলো কিছুটা ওয়াশরুম, ইংলিশ ওয়াশরুমই রয়েছে। আর গিজারের ব্যবস্থা তো থাকবে, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। আর এই ছিল রুমের মোটামুটি ভিউ। আর মিরর বাথরুমেও ছিল, ঘরের ভেতরেও ছিল।
যাই হোক, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েই কিন্তু যেটা মূল জিনিস যার জন্য এই হোমস্টেটা বুক করা হয়েছিল সেই স্থানেই আমরা প্রথমেই চলে গেলাম। এই হোমস্টে লাগোয়াই ঠিক পেছনেই হচ্ছে এই পাহাড়ি নদীটি রিয়াং, আর এর চারিদিকের পরিবেশটা শুধু দেখো।
এ ভিজে গেলাম। এই বলো বলো,
এই নদীতে মজা করছি শুধু কিন্তু আমরা দুজন নয়, কিছুটা দূরে দূরেই দেখা যাচ্ছিল সব গ্রুপ নিয়ে সবাই অনেকে পিকনিক করছে, কেউ একান্তে সময় কাটাচ্ছিল। এত সুন্দর পরিবেশটা জাস্ট ভাষায় প্রকাশ করা যাচ্ছিল না। দূরে ওই পাহাড়, আর পাহাড় থেকে বয়ে নেমে এসেছে এই নদীটি, যার জলে নেমে আমরা এখন স্নান করব। আর পাহাড়ি নদীর জল যে কতটা ঠান্ডা হয় সেটা নিশ্চয়ই বলার আর প্রয়োজন নেই।
যাও যাও, ভিজে যাচ্ছে। ঠিক আছে, কিচ্ছু হবে না। নদীতে নামো, জয় নামবা না, স্নান করো কি করে? দেখে তো দেবা ভিজে না, আসলে বসে পড়ো জলের মধ্যে। ই দেখা।
দিন রাত পাহাড়ি নদীর এই ঝড়ো আওয়াজ যেন মন প্রাণ জুড়িয়ে দিচ্ছিল। আমার সেই এক বছর আগে যাওয়া মেঘালয়ের কথা আবার বারবার মনে পড়ছিল। এই ট্রিপের প্রথম দুদিন তো আমরা পাহাড় আর জঙ্গলের সাথে মিলেমিশে ছিলাম, আর আজকে এই পাহাড়ি নদী জুড়ে সম্পূর্ণ হলো, আমাদের পুরো ঘোরাটা যেন একদম সার্থক হলো। আর এই প্ল্যানটি যে করেছে তাকে তো thank you জানাতেই হয়, মানে thank you আমার মিস্টার হাজবেন্ড। দুপুরে লাঞ্চে এই হোমস্টের খাবারই ছিল সবজি, ডাল, ভাত, পাঁপড় ভাজা আর এগ কারি, সাথে স্যালাডও ছিল। ও, তোমাদের তো টোটাল ইনফরমেশনটা দেওয়া বাকি রয়েছে। রিভার ক্র্যাব হোমস্টের ডিটেলস আমরা ইউটিউব এবং গুগল সার্চ করেই পেয়েছিলাম, সেখান থেকেই আমরা এই হোমস্টেটা বুক করি দুজনের জন্য। আমাদের lunch, evening snacks, dinner, breakfast মিলিয়ে পার পার্সন পড়েছিল 1400 টাকা করে, আর বারবিকিউ এর জন্য নিয়েছিল এক্সট্রা 600 টাকা, মানে টোটাল আমাদের দুজনের পড়েছিল 3400 টাকা। তো আজকের জন্য আপাতত ভ্লগটা এইটুকুনি। নেক্সট ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে এই ট্রিপের লাস্ট ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসতে চলেছি। ততক্ষণের জন্য আমার চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই করে দিও, আর সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো টাটা।